নমস্কার, আমি অনামিকা সিদ্ধান্ত। আমি পায়েল নৃত্যগোষ্ঠীর কর্ণধার। আমার তখন 16 বছর বয়স। আমার ইচ্ছা ছিল টিচার হওয়ার। তা আমি টিচিং লাইনে যেতে পারিনি, কিন্তু আমি টিচার হয়েছি ডান্সের। সে একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে কি নাম দেবো নাম দেবো নাম দেবো করতে করতে আমার হঠাৎ মনে হলো আমার স্কুলের নাম পায়েল দেবো। সেই থেকে ঘুঙুর, ঘুঙুরের থেকে পায়েল। এবং আমি যে এখন এখানে দাঁড়িয়েছি সেটা শুধুমাত্র আমার সাফল্য নয়, এটা আমার সকলের, আমাদের পরিবেশ, পরিবার, আমাদের প্রশাসন, আমার পঞ্চায়েত, সকলের সহযোগিতায় আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার স্কুলের যে টিচাররা তারা অসম্ভব হেল্পফুল, গার্জিয়ানরা অসম্ভব হেল্পফুল, সকলের সহযোগিতায় আজকে আমি এখানে এসেছি। আমি অনামিকা সিদ্ধান্ত হতে পেরেছি, পায়েলের কর্ণধার। এই মুহূর্তে আমার 130 জন স্টুডেন্ট রয়েছে। ওটা আমার 200 জন স্টুডেন্ট ছিল। করোনা আমাদের কিছুটা তো কেড়ে নিয়েছে, থামিয়ে দিয়েছিল। একটা বছর আমরা থেমেছিলাম। তারপরে যখন অনলাইন শুরু হলো, অনলাইনের মাধ্যমে আমরা ক্লাস শুরু করলাম। তারপরেও থমকে গেছিলাম, শূন্য হয়ে গেছিল স্কুল। আমার মেয়ে আর রঞ্জন, আমার এখানেরই একজন শিক্ষক, সে তাদের দুজনের সাহসে আমি আবার ওই এক থেকে একদম শূন্য থেকে 130 করতে পেরেছি। তারপরে আমার আরো টিচাররা রয়েছে, সুদীপ্ত, অনির্বাণ, তনুশ্রীদি, এদের সকলের সহযোগিতায় শূন্য থেকে আমি আবার 130-এ পৌঁছতে পেরেছি। মূল মন্ত্র হচ্ছে ভালোবাসা। আর যে কোনো বয়সের ছেলেমেয়েরা তারা যদি একটু ভালোবাসা পায়, তারা মনে হয় সব দিক থেকে সেই ভালোবাসার দিকেই আকৃষ্ট হয়। সেই আকৃষ্টটাকেই আমরা সুন্দরভাবে এই এখন যে হারিয়ে যাচ্ছে আমাদের নৃত্যশৈলী, যে নৃত্যগুলো হারিয়ে যাচ্ছে, বা আমরা বিভিন্ন আগে মাঠে খেলতে যেতাম ছোটবেলায়, আমরা নিজেরা খেলেছি, এখন সেই মাঠ হারিয়ে গেছে, হারিয়ে গেছে খেলাধুলো, ফিরে এসছে ওদের হাতে মোবাইল। ওদেরও দোষ দিয়ে লাভ নেই, কিন্তু তার মধ্যে থেকেও আমরা তাদেরকে আমার এই সংগঠনের মধ্যে, মানে পায়েল নৃত্যগোষ্ঠীর মধ্যে আনতে পেরেছি। আমার এখানে যখন বড় ছেলে মেয়েরা আসে, মায়েরা বলে বাড়িতে নাকি তারা সারাক্ষণ ফোন নিয়েই ব্যস্ত থাকে, সারাক্ষণ ফোনের মধ্যে। এখানে যখন ছেলে মেয়েরা আসে, একটি বার তাদের ফোনের কথা মনে পড়ে না, তারা সবাই মিলে গল্প করছে, মানে একটা যেন পরিবার। না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, যখন ক্লাস শেষ হয়ে যায় আমি ওদেরকে বের করে দিতে পারি না, তোরা বাড়ি যা, 11টা বেজে গেছে, বাড়ি চলে যা। ওরা এইখানে এলে যেন মনে হয় ওরা অক্সিজেন পায়, প্রাণ পায়। বাড়িতে মায়ের ভালোবাসা আছে, কিন্তু সব বন্ধু বান্ধবদের তো সবাই এখন একা একা হয়ে গেছি, একটি মাত্র করে সন্তান, সেই গল্প গুজব করা, আড্ডা মারার ব্যাপারটা হারিয়ে গেছে। পায়েল কিন্তু তাদেরকে সেই জায়গাটা ফিরিয়ে দিয়েছে। আমি সকলকে বলবো পায়েলের পাশে থাকতে।
পায়েলে এখানে আমরা ছৌ শেখাই, আমরা রনপা শেখাই, আমরা শেখাই রায়বেশি, কারণ আমরা এখন অ্যাক্টিভিটিগুলো করতে পারি না সেইভাবে। আমার মাঠ নেই, বড় বারান্দা আছে, আপনারা আসুন। আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, যে শিল্পকলা যেগুলো হারিয়ে যাচ্ছে, সেগুলোকে আমরা আপনাদের সহযোগিতায় আবার ফিরিয়ে নিয়ে আসি। কে বলেছে আমরা পারবো না? আপনারা পাশে থাকলে আমরা নিশ্চয়ই পারবো, আমরা এগিয়ে যাব। আপনাদেরকে পাশে চাই, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা। আসুন আমরা সবাই একসাথে পথ চলি।